এবং বাংলা ভাষার জন্য অনেক ছাত্র সেই সময় শহীদ হয়েছিল, সালাম, রফিক, বরকত সহ নাম না জানা অনেকে। তো আমাদের এই দিনটাকে ঘিরে বাংলাদেশ সহ সারা বিশ্বের বিভিন্ন জায়গায় আয়োজন হয়ে থাকে। তো বাংলাদেশ একটু ভিন্ন, যেহেতু আমাদের এই দেশের এই সংস্কৃতিটা, তো সেই জায়গা থেকে বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল তারা বিভিন্ন আয়োজন করে থাকে। তো তারই আলোকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকেও আমাদের আজকে এখানে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা এবং শ্রদ্ধার পরবর্তী আমাদের একটা আলোচনা সভা আর আয়োজন আছে। সেখানে আমরা শহীদদের জীবন নিয়ে এবং এই আন্দোলন সংগ্রাম নিয়ে এবং আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণে এই যে অভ্যুত্থান, এই অভ্যুত্থান পরবর্তী এবং অভ্যুত্থানে যে আশা আকাঙ্ক্ষা ছিল গণ অধিকার পরিষদ সহ এই ছাত্র জনতার, সেই আশা আকাঙ্ক্ষার বাংলাদেশ আমরা আগামী দিনে বিনির্মাণ করব। সেই বিনির্মাণে আজকের এই 52-র ভাষা আন্দোলনের এই যে স্পিড, এইটাকে আমরা কাজে লাগিয়ে, এই 24-এর অভ্যুত্থানকে আমরা কাজে লাগিয়ে তাকে ধারণ করে আমরা নতুন বাংলাদেশ, একটি বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র তৈরি করা এবং যেহেতু আমরা বিভিন্ন ধর্মবর্ণের মানুষ এখানে বসবাস করি, একটা সম্প্রীতির বাংলাদেশ, যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, উদার গণতান্ত্রিক বাংলাদেশ এবং সম্প্রীতির, সৌহার্দ্যের, সংস্কৃতির বাংলাদেশ আমরা বিনির্মাণ করব, এই প্রত্যাশায় রাখি আজকের দিনে।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঝিনাইদহ গণ অধিকার পরিষদের সভাপতি। আমি তার কাছ থেকে জানবো যে বিগত বছরগুলো আমরা দেখে এসেছি যে এই যে 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের যে কর্মসূচিগুলো খুব জাঁকজমকভাবে পালন হয়েছে। যুগে যুগে আমরা জানি যে ছাত্র আন্দোলন যখনই হয়েছে তখনই কিন্তু বিজয় ছিনিয়ে এনেছে, কিন্তু আজ যে আবার যে 24-এর যে আন্দোলন হলো, ছাত্র আন্দোলন হলো, বৈষম্য বিরোধী আন্দোলন হলো বা কোটা আন্দোলন হলো, তারপরে আজকে কেন অন্য বছরের থেকে আজকের তুলনায় মানুষজন কম কেন?
ধন্যবাদ। আসলে আমার বাসায় একদমই শহীদ মিনারের পাশেই। আপনি হয়তো জেনে থাকবেন যে গতকাল রাত থেকে অনেক লোক এসেছিল এবং রাত্রে আমার আসার সুযোগ হয়েছিল, অনেক লোকই এসেছে। আমি বলবো যে আসলে এই কম এসেছে এইভাবে দেখবো না। তবে যেহেতু বাংলাদেশের যে বৃহৎ রাজনৈতিক দলগুলো তাদেরও কর্মসূচি ছিল, আমরাও খুব আড়ম্বরের সাথে কিন্তু আমাদের কর্মসূচি শেষ করলাম। আমরা যে সময় এসেছি আমাদের বিভিন্ন উপজেলা থেকে সহযোদ্ধারা এসেছে, অনেক রাজনৈতিক দল। আপনি এখানে যে ফুলের সমারোহ দেখলেই বুঝতে পারবেন যে আসলে অনেক মানুষ এসেছিল।
এছাড়া কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক দল আছে যাদের ভাবনার জায়গায় হয়তো একুশের চেতনা ধারণ করলেও শহীদ মিনারে ফুল দেওয়ার ব্যাপারটা ভিন্ন হতে পারে। তারা এখানে এসেছে কিনা আমি জ্ঞাত না, এটা একটা কারণ হতে পারে। তাছাড়া এখানে আওয়ামী দোসররা তো আসে নাই, অনেকেই তো আসবে না, এটাই স্বাভাবিক। তবে আমরা এসেছি, আমরা এসেছিলাম বিগত সময়েও দেখেন যে জুলুম নির্যাতনের সময় আমরা ছিলাম। তো ধন্যবাদ ভাই আপনাকে।
আমি আরেকটু জানতে চাচ্ছি যে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসছে বা যারা আগামীতে নেতৃত্ব দেবে এই দেশের, এই যে ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আন্দোলনের সাথে যুক্ত ছিল, আসলে দিন দিন কিন্তু সবকিছু হারিয়ে যাচ্ছে, আসলে এদের জন্য আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আসলে বৈষয়িক যে ভাবনা, বিশ্বায়নের যে ভাবনা, সেই জায়গা থেকে বহু ভাষা এবং বহু সংস্কৃতি বিলুপ্তির পথে, এটাই চরম সত্য। তো দীর্ঘদিন ধরে বাংলা ভাষাকে জাতিসংঘের দাপ্তরিক ভাষার যে আহ্বান চলছে, পাশাপাশি বাংলাদেশের যে আইন অঙ্গনে যে ভাষা, সেখানে আমরা দেখি যে বিদেশি ভাষার প্রচলনের বহুল ব্যাপার রয়েছে। সেই সকল জায়গাও বাংলা ভাষাকে ব্যবহারের উদ্যোগ বা দাবি বারবারই এসেছে, কিন্তু এগুলো বাস্তবায়ন হয়নি। আমরা আশা করি আগামীর বাংলাদেশে এগুলো বাস্তবায়ন হবে এবং যে ভাষার জন্য এদেশের মানুষ রক্ত দিয়েছিল, যে ভাষার জন্য তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য সংগ্রাম করেছিল, সেই অধিকার আগামীর বাংলাদেশে পূরণ হবে, সেটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই 21শে ফেব্রুয়ারি বাংলাদেশ যে তরুণ সমাজ ছিল 52 সালে, যারা কিন্তু এই ভাষার জন্য জীবন দিয়েছে। পৃথিবীর ইতিহাসে কোনো দেশ নেই, কোনো জাতি নেই যারা ভাষার জন্য জীবন দিয়েছে। সেই একমাত্র জাতি, সেই একমাত্র দেশ এই বাংলাদেশ। এটা আমাদের গর্বের জায়গা, এটা আমাদের চেতনার জায়গা। প্রিয় দর্শক, আমরা সবাই এই চেতনাকে ধারণ করব, লালন করব এবং আমাদের আগামী যে প্রজন্ম আছে তাদেরকে আজকে যে ভাষা আন্দোলনের সঠিক ইতিহাস, সেই ইতিহাস জানাবো। সুপ্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এপি বাংলা নিউজের সাথে থাকার জন্য।